গত 30শে সেপ্টেম্বর থেকে দুজন চিকিৎসক দিয়ে চলছিল সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র। কিন্তু গত 2রা অক্টোবর কর্তব্যরত অবস্থায় অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক দেবারুণ রায়। তাই পরবর্তী সময় একাই চিকিৎসা পরিষেবা দিয়ে যেতে হয় অপর চিকিৎসক ডয়াল দেববর্মাকে। বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে আসতে মহকুমা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একজন চিকিৎসককে ডেপুটেশনে পাঠানো হয় সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। এ বিষয়ে জানায় সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ডেপুটেশনে আসার চিকিৎসক। হাসপাতালে অপর চিকিৎসক কুণাল দেববর্মা জানান, এ সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত 11টি সাব সেন্টার রয়েছে, যার সর্বমোট জনসংখ্যা 55,000। এত সংখ্যক জনসংখ্যা সম্পন্ন এলাকা সামাল দিতে অনেকটাই কষ্টসাধ্য হয় চিকিৎসক স্বল্পতার কারণে। সকাল থেকে এই হাসপাতালে বহু রোগী জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগের সমস্যা নিয়ে হাজির হয়। কিন্তু পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক না থাকার কারণে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোগীদের। বহু রোগী অসুস্থ হয়ে পড়েছে। কেউ কেউ অপেক্ষা না করে বিশালগড় মহকুমা হাসপাতালে বা জিবি হাসপাতালে চলে আসছে। পরিষেবা যে কতটা নগ্ন দশা সেটা যারা প্রত্যক্ষ করেছে তারাই বলেছে। একই অবস্থা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালে। ইন্টার্নশিপ করা চিকিৎসকদের দিয়ে অধিকাংশ সময় হাসপাতালে চলছে পরিষেবা। আর অভিজ্ঞ চিকিৎসকরা AGARTALA শহরের মোড়ে মোড়ে চেম্বার খুলে পরিষেবা দিয়ে চলেছে। এভাবে পকেট কাটা হচ্ছে সাধারণ মানুষের। কেউ কেউ পরিষেবার উপর থেকে আস্থা হারিয়ে বহিরাজ্যমুখী হচ্ছে।
দেখুন, বর্তমানে বলতে গেলে আমাদের চিকিৎসক সংখ্যা হচ্ছে গিয়ে চারজন, কিন্তু দুজন ছুটিতে থাকার কারণে এটা হয়ে গেছে দুজনে। তো তার মধ্যেও তো একজন অসুস্থ হয়ে পড়েছে। তো আমাদের চিকিৎসক সংখ্যা আরেকটু হলে ভালো। আমাদের আন্ডারে 11টা সাব সেন্টার আছে। আমাদের একদিকে প্রায় হচ্ছে গিয়ে যেটা সবচেয়ে দূরে সেটা আমাদের হচ্ছে ইস্ট দুর্লভ নারায়ণ, হ্যাঁ, যেটা প্রায় তকসাপাড়ার সাথে আমাদের বর্ডার। আবার আরেকদিকে আমাদের যেটা ময়নামা সাব সেন্টার, যেটা আমাদের কভার করতে লাগে, ওটা প্রায় মতিনগরের সাথে আমাদের বর্ডার। তো আমাদের বিশাল, আমাদের প্রচুর, 11টা সাব সেন্টার মানে অনেকটাই কভার করতে হয়।
জনসংখ্যা কত?
অ্যাকচুয়ালি এখানে যে আলাদা এমন মেডিকেল অফিসাররা মানে কোনো কারণে একটু মানে তাদের ছুটি নিতে লাগছেন, বাড়ির প্রবলেম আসলে, তাই ডক্টর ক্রাইসিস, তাই আমাকে মেলাঘর সাব ডিভিশন থেকে এদিকে ডেপুটেশন দেওয়া হয়েছে।
বর্তমান সরকার চিকিৎসা ক্ষেত্রে রাজ্যকে হাব তৈরি করতে চাইলেও পরিকাঠামো যথেষ্ট অভাব এবং চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর অভাব রয়েছে, সেটা স্পষ্ট। এভাবে চলতে থাকলে রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রে হাবও তৈরি হবে ভাবলে ভুল হবে। Syandan TV.